আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঈদের দিন, ঈদুল আজহার, যে আজকের দিন হচ্ছে পবিত্র একটা দিন। তো এই ক্ষেত্রে আপনাদের জন্য আজকে একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থান করতে যাচ্ছি। যেমন হচ্ছে আমরা যেমন দেশ গ্রাম থেকে ঢাকা শহরে যাই চাকরি করার জন্য, কিংবা আমরা সাধারণ মানুষ, এই ক্ষেত্রে আমাদের যে কারেন্ট বিল কিংবা দুইটা জিনিস ব্যবহার করলে নেওয়া হয় ৫০০থেকে ৬০০ টাকা। আজকে আমাদেরকে বাড়ির উদাহরণ দিয়ে আমি কিছু দেখাবো যে আমরা কয়টা জিনিস ব্যবহার করি, এই ক্ষেত্রে আমাদের মাসে কয় টাকা কারেন্ট বিল মানে বিদ্যুৎ বিল ক্রস মানে খরচটা হয়, কিংবা কত টাকা বিদ্যুৎ বিল আসে। এই ক্ষেত্রে আপনাদের মাঝে ভিডিওটি করা, কারণ বিদ্যুৎ কিন্তু আমরা মানে ক্রয় করি, সেটা ঢাকা হোক কিংবা হচ্ছে গ্রাম অঞ্চলে হোক, বিদ্যুৎ তো সব জায়গায় সমান। এমন তো না আহামরি এমন তো জিনিস না যে ঢাকা শহরে অন্যতম জিনিস আমরা ক্রয় করতেছি, দেশ গ্রামের যে বিদ্যুৎ ক্রয় করতেছি এই বিদ্যুৎ ঢাকা শহরে ক্রয় করতেছি। আজকে আপনাদেরকে উদ্দেশ্যে দেখাবো যে আমাদেরকে শুরুতে আপনাদেরকে দেখাবো যে মিটার থেকে আমরা কি মিটারটা ব্যবহার করতেছি। আগে আপনাদেরকে দেখাই। দেখেন, এটা হচ্ছে আমাদের হচ্ছে বাড়ির মিটার, এই যে কারেন্টের মিটার দেখতে পাচ্ছেন যে এখানে, এখানে হচ্ছে মিটার দিয়ে দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস দেখা যাচ্ছে আমরা কি জিনিস, এই মিটার থেকে কয়টা জিনিস ব্যবহার করি। তো এটা হচ্ছে মূলত হচ্ছে কি আমাদের হচ্ছে বাড়ি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ি। আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখায় তাহলে এবার বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের বাড়ি। তো শুরুতে আমি একটু বাহিরের একটা জিনিস দেখাইতে চাই যে এই মিটার থেকে আমরা কি ব্যবহার করি। দেন হচ্ছে এই যে শুরুতে যদি আমরা কল পরে আসি, দেখতে পাচ্ছেন এখানে একটা মোটর, এই যে এই মোটরটি দেখতে পাচ্ছেন, এই মোটরটি আমরা ব্যবহার করি প্রতিনিয়ত। এই যে দেখতে পাচ্ছেন কলের সাথে সংযোগ আছে। এই যে আমাদের সুইচ, এটা হচ্ছে মোটরের সুইচ দেখতে পাচ্ছেন এখানে। এই মোটরটি হচ্ছে ছাড়া হয়, দেখতে পাচ্ছেন এই যে কারেন্টের লাইন দেয়া আছে। আপনাদের একটু দেখায় সহজভাবে, যেটা আপনি যদি বিশ্বাস করেন। এটা হচ্ছে আমাদের মোটর, একটা জিনিস ব্যবহার করি এই মিটার থেকে। আরেকটা ক্রয় করি, এই যে একটা বিদ্যুৎ লাইট, এই যে এই দেখতে পাচ্ছেন একটা লাইট ব্যবহার করি, তাহলে দুইটা জিনিস হইলো। আরেকটা দেখা হচ্ছে কি, এই যে আমার যে ঘরে দেখতে পাচ্ছেন, সময় এদিকে আরেকটা দেখতে পাচ্ছেন যে আমাদের ঘরে, এই যে এই ঘরে, এই যে দেখতে পাচ্ছেন ঘরে যখন আসি, এই হচ্ছে একটা ফ্যান, এটা কিন্তু সবসময় চলতে থাকে। আজকে হচ্ছে একটু বৃষ্টির আবহাওয়ার কারণে ঠান্ডা আছে, এই কারণে বন্ধ আছে। আরেকটা দেখাই হচ্ছে এই হচ্ছে একটা লাইট। তাহলে কয়টা জিনিস হলো? চারটা জিনিস। আরেকটা দেন হচ্ছে কি, এই যে একটা ফ্রিজ, এই ফ্রিজটা আমরা ব্যবহার করি, এই যে। তাহলে হচ্ছে কয়টা জিনিস হলো? একটা মোটর, দুইটা লাইট, আবার দেন হচ্ছে কি একটা ফ্যান।
2 4 5টা জিনিস এখানে হইলো, কিন্তু 5টা জিনিস আপনাদেরকে দেখানো হলো। এই হচ্ছে ফ্রিজ। ফ্রিজ আপনারা দেখতে পারেন যে মনে খালি দাঁড় করে রাখছে, এই যে লাইনও দিয়ে আছে ফ্রিজ, ফ্রিজটার কিন্তু লাইনও দিয়ে আছে। এই যে ফ্রিজ, এটা হচ্ছে আমাদের বাড়িতে কিন্তু এই ফ্রিজটি চলে। আবার হচ্ছে আরেকটা জিনিস দেখাই যে আমাদের দ্বিতীয় ঘরে আরেকটা হচ্ছে এখানে হচ্ছে আমাদের যেখানে মেন মিটারটা আসছে, এই মেন মিটার এখানে মনে করেন যে এই যে আরেকটি লাইট জ্বলে এখানে, এখানে একটা লাইট আর মোবাইল চার্জিং দেয়। এখানে এটা দেখালাম আপনাদের। আরেকটা দেখা যাচ্ছে আমাদের আরেকটা যে আমাদের আরেকটা ঘরে, সে ঘরে কিন্তু আরেকটা এই যে একটা টেবিল ফ্যান চলে, টেবিল ফ্যান দেন হচ্ছে একটা লাইট জ্বলতেছে। আবার ওই যে উপরে দেখতে পাচ্ছেন যে সংকটের উপরে দেখতে পাচ্ছেন একটা ফ্যান, ফ্যান এই আমাদের মানে বাড়ির ভিতর কিংবা আমাদের নিজের স্থানে এগুলো জিনিস চলে। আরেকটা এই যে দেখতে পাচ্ছেন যে কারেন্টের পানি যে আমরা গরম করি বাসা বাড়িতে, এই যে পানি গরম করে আরো ইত্যাদি কিছু বাসা বাড়িতে তো মানে বাড়িতে তো ইত্যাদি আরো অনেক কিছু চলে। তো এই ক্ষেত্রে আমাদের কারেন্ট বিল আসে কত, এই ক্ষেত্রে আপনাদেরকে একটু জানাতে চাই, এমনকি বলতে চাই একটু আপনাদেরকে কাগজটা দেখাই, নাহলে বুঝতে পারবেন না বিষয়টা। এই যে এখানে কিন্তু কাগজটাও আছে আমাদের, আমাদের বিদ্যুতের মানে প্রতি মাসের যেটা যে আমরা ব্যবহার করি। এখানে হচ্ছে 31 তারিখ 5 মাস 2025। এখানে বিদ্যুৎ ক্রয়ের মাধ্যমে আছে 650 টাকা। মানে এটা কোন মাসের, মানে এই যে রানিং মাসের দিকে ওরা 5 মাসে। আর একটা আছে হচ্ছে 400 কত টাকা জানো, 408 টাকা আছে। মানে গত মাসে 650 টাকা, মানে 7 থেকে 8টা জিনিস চলে 600 থেকে 50 টাকা। তা প্রিয় দর্শক, যে আপনাদেরকে দেখালাম যে আপনাদের মাঝে যে উদ্দেশ্য নিয়ে যে ভিডিওটি করা, এই উদ্দেশ্যে যে আমরা অনেকে গ্রাম অঞ্চল থেকে ঢাকা শহরে চাকরি করতে যাই, সামান্য একটা ফ্রিজ, একটা লাইট, একটা ফ্যান চালাতেই আমাদের কাছ থেকে রেখে তারা রাখে হচ্ছে 500 থেকে 600 টাকা। আবার ইদানিং দেখা যাচ্ছে যে একটা লাইট, একটা ফ্যান চললে রাখে 300 টাকা। মানে আমাদের বাংলাদেশের ভিতর মানে যে যেমন পারতাছে সে সেমন ভাবে ব্যবসা করতেছে। মানে একটা বাড়িওয়ালা, একটা চাকরিজীবী যারা হচ্ছে গ্রাম অঞ্চল থেকে ঢাকা শহরে গেছে যে একটা চাকরি করার জন্য, তাকে যেমনি হোক একটা বাসা ভাড়া নিতে হবে। এক্ষেত্রে বাসা ভাড়ার চাপ সৃষ্টি করলে তারা তো কারেন্ট বিল দিবেই।
তারা তো কারেন্ট বিল দিয়ে দিবে, তাদের তাদের মনে কিংবা বলার মতন কোনো জায়গা নাই যে কথাগুলো বলবে কিংবা এই কথা মতন তাদের রুলস অনুযায়ী চলবে। কারণ ঢাকা শহরে আপনি 20,000 টাকা ইনকাম করতে যাবেন, 10-12 হাজার টাকা খালি বাসা ভাড়া দিয়েই আপনার শেষ। আপনার সংসারের যে যাবতীয় খরচ আছে, এই খরচের দিকে বাড়িওয়ালা তাকাবে না। কিংবা কারেন্ট বিল যদি বেশি আসে অতিরিক্ত, আপনার উপর 100 টাকা বাড়িয়ে দিবে যে কারেন্ট বিল বেশি আসে এই কারণে। কিন্তু বিদ্যুৎ বিলে যায় যারা বিদ্যুৎ মানে সাপ্লাই দিয়ে থাকে তাদের কাছে কখনো অভিযোগ নিয়ে যাবে না এই মাসে কেন বিদ্যুৎ বিল এত আসলো, এই মাসে কেন এত বিদ্যুৎ বিল আসলো। তাই আমি বলতে চাই যে আমাদের বলার মতন কোনো জায়গা নাই। যেমন আমি একটা গার্মেন্টস শ্রমিক কিংবা হচ্ছে আমি একজন সাধারণ মানুষ হিসাবে আপনাদের মাঝে কথাগুলো তুলে ধর। এই কথাগুলো কে বলছে কে না বলছে আমি সঠিক জানি না, কিন্তু আমার জায়গা থেকে আমি বললাম। কিন্তু আমাদের হচ্ছে বাংলাদেশের ভিতর কিংবা যদি হালাল ভাবে যদি অনেকে ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করে, তাহলে সাধারণভাবে কিছু বলার জন্য কিংবা হচ্ছে আমার বলারটুকু অধিকার আছে। কিংবা যারা ব্যবসা করতেছে এই ধরনের বাড়িওয়ালা কিংবা যারা ব্যবসাগুলো করতে হয়, যাদের মানে একটা মানুষের যাতে নিয়ন্ত্রণের ভিতর থাকে, নিয়ন্ত্রণের বাইরে যাতে না যায়, একটা মানুষের যাতে চাপ সৃষ্টি হয়। কিংবা একটা মানুষ কিন্তু ঢাকা শহরে কিন্তু আজীবন থাকবে না, একটা সময় বাড়িতে আসতে হবে। কিংবা তারা চাচ্ছে যে তাদেরকে ঢাকা শহরে আটকে রাখে, তাদের কিভাবে টাকা ইনকাম করানো যায় তাদের মাধ্যমে, কিংবা ভবিষ্যতের জন্য তারা কিছুই করতে পারবে না। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। জানি না কার কতটুকু ভালো লাগছে ভিডিওর মাধ্যমে, এমনকি যদি এই কথার মাধ্যমে যদি কোনো জায়গায় যদি ভুল যদি হয়ে থাকে আমাকে মাফ করবেন। আর যদি আপনাদের যদি কিছু বোঝার শেখার থাকে তাহলে পরে আপনাদের কমেন্ট বক্সে মতামতটি জানিয়ে দিবেন যে আসলে এটা কি যুক্তিযুক্ত কথা হয়েছে কি না। আসসালামু আলাইকুম।